আমরা নিরহ মানুষ, আমার কিছুই নাই, আমরা কিচ্ছু করতে পারবো না। গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। তারে যখন মাইরা হালাইছে, তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজি দোষ লাগাইয়া মানুষের মধ্যে বিষাইয়া দিছে।
একটা খালি বাটা মোবাইল চালাইছো, ফেসবুকে ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলেটা করবো, আমার ছেলেটা কেন অশিক্ষিত না?
শিক্ষিত ছেলে, আপনার মনে হয় এই কামটা করবো আমার ছেলে?
বিয়ে সেকেন্ড ইয়ার কত লেখাপড়া করছে। ছেলে তো কিছু না কিছু বুঝে, সমস্যা হইবো, এটা বুঝে না আমার সন্তানটা।
কয় বছর ধরে গেছে
সে যে বকাবকি করতো সেকশনের মধ্যে, ওই বকাবকির কারণে তারে এই আক্রমণটা করছে। সব পাবলিক মিল্লা তারে কোম্পানির লোকের আক্রমণ করছে। করার পরে তখন সে অসহায়ের মতো খাড় হয়ে আছিল, তারে সুযোগটাও দিছে না তারে কিছু বলার মতো। তারপরে ওরে মাইরা গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। আমরা ঢুকতাছি যে এটা কোম্পানির মধ্যে ভেজালটা হইছে। আমরা শুনছি, আমরা যা শুনছি যে হেরা যদি অনেক জনগণ কইছে যে তারে যদি তার যদি ভুল হয়েও থাকে, তারপরেও তারা একটা কিছু করতো বা দুটা চড় দিত বা থাপড় দিত, দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করতো। কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই। তারে যখন মাইরা হালাইছে, তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজি দোষ লাগাইয়া তারে ওই যে জীবন হরিয়ে দিছে, মানে মানুষের মধ্যে বিষাইয়া দিছে।
আমার সংসার ধরার মতো একটা ছেলে আছিল। আমি এলাম অসুস্থ মানুষ, এক গাড় ভাঙছিল, এক ঠ্যাং ভাঙছিল, হেঁটে কাজকর্ম করতে পারি না। আমার এই বাচ্চারা এই যে চাকরি করে দিলে চাল ডাইল না খাওয়াইছে তো খাইছি। আমি, তার মা, তার ভাই, তার পরিবার, তার বাচ্চা, তারাই আমরা সবারই একজন অন্যরকম আছি।